এই মশারি শুধুমাত্র দীর্ঘদিন লাস্টিং করে না, এটা সম্পূর্ণ হয় এয়ারফ্লো মশারি। সো এই মশারি শুধুমাত্র আপনার সুরক্ষা নিশ্চিত করছে না, বরং আপনার ঘুমের কমফোর্ট নিশ্চিত করছে। ম্যাট্রেসের নিচ থেকে বারবার টেনে বের করার পরে এই ফ্যাব্রিক্সের কোয়ালিটি থাকে অপরিবর্তিত, কারণ এটি সম্পূর্ণ এইচডি সুতার ফ্যাব্রিক্সের তৈরি। এছাড়া এই মশারি কুচিগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে দেওয়া রয়েছে, যার কারণে এই মশারিটা আপনার খাটের চারপাশে সুন্দর করে ছড়িয়ে থাকে। এবং এই মশারির টপের যে ফ্যাব্রিকটা, এটা কিন্তু আমরা স্যাম ফ্যাব্রিক ইউজ করেছি। সব মিলিয়ে এই মশারিতে আমরা যে ফিচারগুলো রেখেছি যা আপনাকে সর্বোচ্চ স্যাটিসফ্যাকশন দেবে। CheeryB এয়ারফ্লো মশারি আপনার সুরক্ষা এবং কমফোর্ট দুই একসাথে নিশ্চিত করে। আর দুইটি এয়ারফ্লো মশারি একসাথে পারচেস করলে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর মশারি কাভারগুলো সম্পূর্ণ ফ্রিতে। আর এছাড়াও CheeryB মেগা গিভওয়ে ক্যাম্পেইনে তো অবশ্যই আপনি অংশগ্রহণ করতে পারছেন, যেখানে থাকছে CheeryB খাট, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ পঁয়ত্রিশটি সেগমেন্টে পুরস্কার এবং পাঁচজন সৌভাগ্যবান ব্যক্তির জন্য থাকছে আমার সাথে রিসোর্টে সারাদিন ডে লং খাওয়া দাওয়া, ঘোরাফেরা। সো দেরি নয়, আপনার পরিবারের সুরক্ষা এবং কমফোর্ট নিশ্চিত করতে হলে এই মুহূর্তে অফারে পারচেস করে ফেলুন CheeryB এয়ারফ্লো মশারি এবং আপনার সাথে রিসোর্টে আমার দেখা হচ্ছে।
CheeryB, choose happy, be happy, spread happiness.